ভাই ছয় মাস ভাই নয় মাস বারো মাস রাফ টাফ ইউজ করবে।
ভাই এগুলো কি ভাই?
দেখেন ভাই কত চমৎকার, চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা।
ওরে ভাই রে ভাই, তাই না?
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে চিপ রেড ডিসকাউন্ট সব লোকাল মাল বিক্রি করে, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
হ্যাঁ, ওই জন্য বানিয়ে দেবেন,
চিপ রেট ডিসকাউন্ট সব আমরা কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা কিন্তু অনেক দামি মালগুলো কিন্তু অনেক কম দামে বিক্রি করি।
তাই না?
এই যে দেখতেছেন অনেক চমৎকার একটি জুতা, এই জুতাগুলো কিন্তু মার্কেটে কিন্তু পনেরোশো টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে এক হাজার টাকার চেয়ে অনেক কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে। অরিজিনাল চায়না এখন অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা মাল কিন্তু অরিজিনাল কোয়ালিটি। এগুলো কিন্তু ছত্রিশ চল্লিশ গ্রুপের লেডিস কেস। যারা লেডিস কেসগুলো ঈদে নিয়ে কালেকশন করতে চান এবং খুচরা বিক্রি করে অনেক ভালো লাভ করতে চান, আপনারা আমাদের এই মালগুলো আপনাদের কালেকশন রাখতে পারেন, আপনাদের দোকানে রাখতে পারেন, আপনারা কিন্তু অনেক ভালো লাভ করতে পারবেন। এবং আমাদের এখানে girls, boys, mens, ladies case, shoe, বড়দের কেস এবং এবং মেয়েদের কেস এবং বাচ্চাদের জুতা, তারপরে বাচ্চাদের কেস, বাচ্চাদের খোলা স্যান্ডেল, লোফার, পাম্পি, সব ধরনের মালগুলো আছে। বয়েজ, গার্লস সব ধরনের স্যান্ডেল আছে। জিরো গ্রুপ, ছাব্বিশ বিশ পঁচিশ গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, ছত্রিশ চল্লিশ গ্রুপ, চল্লিশ চৌচল্লিশ গ্রুপ, সব ধরনের ডিজাইনের মালগুলো কিন্তু আমাদের এখানে আছে। আপনারা দেখে কিন্তু মন মোতাবেক মাল নিতে পারবেন। আমার কিনা সেভ হবে লাখে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা লাখে সেভ হবে।
লাগেই সেট,
জি, পাইকারি কিনে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি কর্পোরেট রেটে আমার থেকে কিনে হোলসেলও করতে পারবেন, খুচরা বিক্রি করে অনেক ভালো বিক্রি করতে পারবেন। আমার কাছ থেকে মাল নিয়ে ভাই একটা মাল বিক্রি করে ভাই একটা দেশি মুরগি খেতে পারবে ভাই।
তাই না? কি কয় ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ, এক জোড়া বিক্রি করে একটা দেশি মুরগি খাবে, ছয় জোড়া বিক্রি করে ছয়টা দেশি মুরগি খাবে।
তাই না? ওরে ভাই রে ভাই, কি করতেছেন ভাই, কি করতেছেন ভাই?
হ্যাঁ, জায়গা যদি ভালো থাকে ভাই। যে নতুন নতুন শিপমেন্ট নামছে ভাই, রমজান উপলক্ষে নতুন শিপমেন্ট নামছে ভাই।
এগুলো কি ভাই? হ্যাঁ, ওরে ভাই, এ ভাই, এ ভাই, কি ভাই এগুলা,
ভাই পাইকারি ভিডিও আজকের পাইকারি। এই সব বাচ্চাদের কেস ভাই, কেসের একটা নতুন শিপমেন্ট নামছে ভাই, প্রচুর পরিমাণ ভাই।
তাই না?
মার্কেটের থেকে তিরিশ হাজার চল্লিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কেনা আছে ভাই, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি ভাই।
আরে কি করতে আছে পোলায়, তাই না?
জুতার মেলা ভাই, জুতার মেলা এই রমজান ঈদে ভাই ঈদ কালেকশনের মাল চলে আসছে ভাই, সবাই চলে আসেন, চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন।
মেলা মেলা, হ্যাঁ, তাই না?
এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার জুতাগুলো মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে পাবেন। সমস্ত পাইকারি মার্কেটের থেকে লাখে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা লাখে কেনা সেভ হবে।
তাই না?
সমস্ত মালগুলো ঈদ কালেকশনের মাল চলে আসছে, প্রচুর পরিমাণ মাল চলে আসছে আমাদের স্টকে। সবাই চলে আসেন গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ কলার উপরে। এ দেখেন বড়দের কেস পেয়ে যাবেন, প্রচুর পরিমাণ ডিজাইনের কেস, বাচ্চাদের কেসের প্রচুর পরিমাণ ডিজাইনের কেস পেয়ে যাবেন। তারপর লেডিস মালের প্রচুর পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, খোলা লেডিস মালের প্রচুর পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আমাদের এখানে যতগুলো জুতা আছে প্রত্যেকটা জুতা China fitting, China material, China সব কিছু। চিপ রেট ডিসকাউন্ট সব আমরা কম দামি মালগুলো কম দামে বেচি না, অনেক দামি মালগুলো কম দামে বেচি। চিপ রেড ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা।
রেডে সেরা,
হ্যাঁ, এই জন্য আমরা এতদিন দাম বলছি মার্কেটে এত, আমাদের কাছে এত, এটা বলার কারণে অনেক দোকানদার বাইরে কিনা না, তাদের বিক্রি করতে প্রবলেম হয়। এই জন্য আমরা মালের রেটগুলো আউট করলাম না, শুধু এতটুকু বলতেছি, যারা পাইকারি কেনাকাটা করেন আমার কাছ থেকে নিয়ে যারা হোলসেল বিক্রি করবেন মুবাশ্বর পর্যায়ে জোড়া প্রতি দুই তিনশো টাকা লাভ করতে পারবেন, আরও বেশি লাভ করতে পারবেন।
তাই না?
আর যারা খুচরা কিনেন, খুচরা বিক্রি করবেন, তারা হচ্ছে লাখে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা আপনার কেনা সেভ হবে।
জি,
এই দেখেন বাচ্চাদের প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে এখানে।
কেনাই সেভ হবে নাকি? হ্যাঁ, এই যে এগুলো কি?
দেখেন এই যে এগুলো, সেগুলো সব স্যাম্পল ভাই, এগুলো সব স্যাম্পল। এই যে লোফার, অনেক সুন্দর সুন্দর লোফারের কালেকশন চলে আসছে, অরিজিনাল চায়না। এগুলা অনেক কম প্রাইসে পাবেন, মার্কেটে এক হাজার টাকার অনেক উপরে পাইকারি। আমাদের কাছ থেকে আটশো টাকার চেয়ে অনেক কমে পাইকারিতে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই যে দেখেন পাম্পিগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো কিন্তু অলরেডি আমাদের স্টোরে কিন্তু চলে আসছে।
না না,
তো এই জুতাগুলো কিন্তু সমস্ত ডিজাইনের জুতাগুলো কিন্তু দেখেন সব স্যাম্পল চলে আসছে ভাই গোডাউন থেকে।
এগুলো স্যাম্পল,
এগুলো স্যাম্পল, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের লোফার, বাচ্চাদের গার্লসের স্যান্ডেল, বয়েজ স্যান্ডেল, সব ধরনের স্যান্ডেলগুলো কিন্তু হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পাম্পি জুতাগুলো কিন্তু অলরেডি আমাদের স্টকে চলে আসছে।
এগুলো লাইটিং শো করে, লাইট।
আপনারা যে যেখান থেকে দেখতেছেন চিপ রেট ডিসকাউন্ট হবে, দ্রুত করতে চলে আসেন। আমাদের আমাদের বাচ্চাদের লোফার, তারপরে মেয়েদের লোফার, ছেলেদের লোফার, মেয়ে গার্লস গার্লসের গার্লসের স্যান্ডেল, তারপর বাচ্চাদের কেডস, তারপরে এদিকে লোফার, এদিকে ছেলেদের জুতা, ছেলেদের বয়েজ স্যান্ডেল, ক্যাজুয়াল স্যান্ডেল, তারপরে ক্যাজুয়াল বিভিন্ন ধরনের মালগুলা কিন্তু অলরেডি আমাদের স্টকে চলে আসছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
ছেলেদের শু চলে আসছে ভাই, এগুলো লাস্টিং করবে একদম ভালো, একটা একেবারে নতুন মাল, একেবারে আনকমন মাল, একেবারে ভালো মালগুলো কিন্তু আমরা এখান থেকে কম প্রাইসে বিক্রি করে থাকি।
এগুলো কেমন কেমন লাস্টিং করবে কেমন ভাই এগুলো? হ্যাঁ,
আমাদের এখান থেকে কোনো মাল যদি কোনো টেম্পারে প্রবলেম হয় সেটার জন্য আমরা সাফার করবো, টাকা লাগলে টাকা দিয়ে দিব, মাল লাগলে মাল নিব।
তাই না?
এটা শুধু ভয় দূর করার জন্য, কিন্তু আমরা কোনো খারাপ মাল, কোনো সমস্যা কোনো মাল বিক্রি করি না।
বিক্রি করে না, চিপ রেড ডিসকাউন্ট শপ।
আমাদের একেবারে হান্ড্রেড Percent নতুন মাল, একেবারে আনকমন আনকমন ডিজাইনের মালগুলো কিন্তু আমরা এই শোরুম থেকে আমরা কিন্তু হোলসেল বিক্রি করে থাকি। এই জন্য আমাদের মতন ব্যবসায়িক সন্ধানটা প্রত্যেকটা মানুষের জানা দরকার আছে। এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবার কাছে অনুরোধ রইল, আপনি একটি শেয়ারের কারণে যে ভাইরা কম দামে মালগুলো, ভালো মালগুলো কম দামে সংগ্রহ করে ভালো ব্যবসা করতে পারবে, তাদের উপকার হবে। আমাদের মতন ব্যবসায়িক সন্ধানটা সবাই জানতে পারবে, তাদেরও উপকার হবে। সবার কাছে তো আর প্রার্থী ভিডিও স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। মাত্র দশ পার্সেন্ট টাকা জমা দিয়া আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই সমস্ত মালগুলা কিন্তু আপনারা নিয়ে কিন্তু খুব ভালো business করতে পারবেন। এই যে দেখেন ডক্টর ডক্টর পাম্পি, অনেক সুন্দর সুন্দর ডক্টর পাম্পিগুলো কিন্তু ক্রেপসোরের এই পাম্পিগুলো কিন্তু অলরেডি আমাদের স্টকে নতুন নতুনভাবে নতুনভাবে অনেকগুলো মাল আমাদের স্টকে অলরেডি চলে আসছে। আপনারা কিন্তু চলে আসেন চিপ রেট ডিসকাউন্ট হবে। প্রত্যেকটা মাল China fitting, China material, China সব কিছু, কোনো একটা মাল লোকাল না, কোনো একটা মাল পুরান না, একেবারে ভালো আনকমন আনকমন ডিজাইনের লোফারগুলো, ডক্টর শু এবং ক্যাজুয়াল সমস্ত ধরনের বাচ্চা, girls, boys, mens, ladies shoe, case এবং ক্যাজুয়াল এবং পার্টি শু, সমস্ত ধরনের ডিজাইনের মালগুলো কিন্তু প্রচুর পরিমাণ অলরেডি। এগুলো সমস্ত যা দেখতেছেন ভাই দোকানের ভিতরে ভাই, এগুলো সব ভাই এক জোড়া করে স্যাম্পল ভাই।
জি ভাই, স্যাম্পল এগুলো গুদামে নাকি?
হ্যাঁ, মাল হলো গুদামে ভাই, এগুলো সব স্যাম্পল ভাই। ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত হাজার হাজার ডিজাইন, এগুলো সব স্যাম্পল ভাই।
হাজার হাজার ডিজাইনের স্যাম্পল নাকি ভাই?
এই যে দেখেন হাজার হাজার শত শত ডিজাইনের জুতা, এগুলো সব ভাই স্যাম্পল পাইকারি।
পাইকারি পাইকারি।
যে ঝাড় যারা হোলসেল করতে চান, আমার কাছ থেকে যারা হোলসেল করতে চান তারা চলে আসেন চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে মাল নিয়ে আপনারা business করেন। যারা প্রবাসী ভাইরা আছেন, বিদেশ থেকে আসছেন, কি করবেন বুঝতে পারেন না, আপনারা আসেন চিপ রেট ডিসকাউন্ট শপের থেকে মাল নিয়ে আপনারা business করেন। ক্লায়েন্ট business করে ব্যবসা করতে পারবেন, শোরুম করে ব্যবসা করতে পারবেন। আপনারা অল্প দিনে ভালো স্বাবলম্বী হতে চান, চিপ রেট ডিসকাউন্ট শপের থেকে এই মালগুলো নিয়ে কিন্তু আপনি পাইকারি একবার খুচরা বিক্রি করে কিন্তু খুবই অল্প দিনে ভালো স্বাবলম্বী হতে পারবেন।
কই আছেন ভাই, কই আছেন ভাই?
ভাই চিপ রেট ডিসকাউন্ট শপে আসি ভাই।
আরে ভাই এত মনে হয় জুতার সাগরে আছেন নাকি ভাই?
আরে ভাই জুতা সাগরে নাই ভাই, আমি কই জানেন, জুতার পাহাড়, স্যাম্পলের পাহাড়।
তাই কি ভাই? স্যাম্পলের পাহাড়, স্যাম্পলে যদি এগুলো হয় ভাই তাহলে গোডাউনে কি পরিমাণ আছে ভাই, তাই না
হ স্যাম্পলের বাহার লেগে গেছে ভাই, ঈদ কালেকশনের ঈদ কালেকশনের বাহার লেগে গেছে ভাই। হ্যাঁ, এই যে এই যে কেসগুলো দেখতেছেন, বাচ্চাদের ছাব্বিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, বিশ পঁচিশ গ্রুপ, ছত্রিশ চল্লিশ গ্রুপের প্রচুর পরিমাণ বাচ্চাদের কেটসের কালেকশন চলে আসছে।
ভাই?
তারপরে ঈদ কালেকশনে যে বাচ্চাদের বয়েজ স্যান্ডেলের কালেকশন চলে আসছে।
হ্যাঁ
তারপরে যে ওখানে দেখতেছেন এগুলো বাচ্চাদের লোফার, তারপরে মেয়েদের ফ্যাটন ফ্যাটন লোফার, পাম্পি, এই মালগুলো চলে আসছে। এখানে দেখেন প্রচুর পরিমাণ, এগুলো যা দেখতেছেন ভাই এগুলো সব রমজান ঈদের জন্য।
জি ভাই, হ্যাঁ
আমার যারা পাইকারি কাস্টমার ভাইরা আছে তারা এরকম ভাবে ঢাকা শহর আসবে পাইকারি মাল নিয়ে যাওয়ার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
জি,
এখানে কিন্তু ডক্টর পাম্পি চলে আসছে, মেয়েদের একত্রিশ ছত্রিশ চল্লিশ গ্রুপের মেয়েদের অনেক সুন্দর সুন্দর কেস চলে আসছে, তারপরে লোফার চলে আসছে, তারপরে এখানে বড়দের এরকম ভাবে ছচল্লিশ চৌচল্লিশ গ্রুপের কেস অনেকগুলো পর্যাপ্ত পরিমাণ শত শত ডিজাইনের কেস চলে আসছে, প্রচুর পরিমাণ কালেকশন, ঈদ কালেকশনের মালগুলো চলে আসছে। সবাই চলে আসেন গুলিস্তান সিদ্দিক বাজার, পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে, দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ।
চিপ রেট ডিসকাউন্ট সবে পানি সাপ্তালের
ছয় জোড়া মাল বিক্রি করে একটা খাসি খেতে পারবো ভাই।
খাসি খাওয়া যাবে।
হ্যাঁ ভাই, কারণ কিনে জিতবে, তারপরে স্বাভাবিক মার্কেটে যে রেট বেচে ওই রেটে কিনা নিয়ে আবার মানুষের লাভ করে।
জি জি,
তাহলে আপনি সে যে কেনায় তো তার লাভ লাভ হবে লাখে ত্রিশ চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা কেনায় লাভ, তাহলে তার সে কেন খাইতে পারবে না?
কেনাই লাভ, পাইকারিতেই লাভ। হুম, দামে কম মানে সস্তা, চিপ রেট ডিসকাউন্ট শপ।
মানে সস্তা, গুণে মানে রেটে সেরা, চিপ রেট ডিসকাউন্ট শপ। সবাই চলে আসবেন।
কোথায়?
আসতে হবে গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে।
জি
তো সবাই চলে আসবেন। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার মাল নিতে পারবেন, মাত্র দশ পার্সেন্ট টাকা জমা দিয়া। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনার মাল নিয়ে আপনার business করতে পারবেন, আসতে হবে না। আপনারা যারা ভিজিট করেন নাই, আমাদের শোরুমে বা আমাদের বাবা ধারণা নাই, তাদের কাছে রিকোয়েস্ট হলো আপনারা একবার হলো ভিজিট করেন, আপনারা এসে আমাদের ব্যাপারে ভালোভাবে জানেন, ভালোভাবে বোঝেন, আমাদের মান কোয়ালিটি দাম সব কিছু যাচাই বাছাই করে সরাসরি এসে বিল করে দেওয়া যান। আর যারা আগের থেকে বিল করছেন, অনেকদিন ধরে দেখা যাইতেছে মাল কিনতেছেন না, মার্কেটে আসতেছেন না, আপনারা এই নাম্বারে কল দিয়ে আপনারা বিল করতে পারেন। অনলাইন সার্ভিস দেওয়ার জন্য আমাদের যথেষ্ট পরিমাণ লোক আছে, এরপর সারা বাংলাদেশ আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। তো ইনশাল্লাহ সবাই সবার কাছে দোয়ার প্রার্থী।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।